আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে একদম রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিলাম। এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র 350 টাকা করে। মাত্র 350 টাকায় মাথা নষ্ট করা প্রাইজে সুন্দর সুন্দর জুতার কালেকশন। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর সুন্দর জুতা মাত্র 350 টাকা করে বিক্রি করছে। আমার কাছে প্রত্যেকটা জুতাই মাশাআল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নতুন ডিজাইন, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা স্লিপার পরতে পছন্দ করেন তারা এই ধরনের জুতাগুলো পারচেজ করতে পারেন। মাত্র 350 টাকা হলেই কিন্তু পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা জুতার কালেকশন অনেক অনেক সুন্দর, ডিজাইন কোয়ালিটি অনেক অনেক বেশি সুন্দর, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে Dhaka Gulshan DCC market. Dhaka Gulshan DCC মার্কেটের দ্বিতীয় তলায় গেলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই যে হিউজ পরিমাণ কালেকশন, ওনারা নতুন স্টক করেছে, তো আপনারা চাইলে এসে আপনাদের পায়ের মাপ অনুযায়ী পছন্দ অনুযায়ী কিন্তু পারচেস করতে পারেন। আমার কাছে এই জুতাটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি আমার নিজের জন্য এই জুতাটা পারচেস করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই জুতাটার গোল্ডেন কালারটাও পারচেস করেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন। আর এই জুতাগুলোও কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 300 টাকা। আর আপনারা যদি এগুলো মার্কেট থেকে কিনতে যান 1200 টাকা করে প্রাইস রাখবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।